তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম ও নৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পথ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব হিংসা আমাদের পথ সৃজন করতে হবে তো সুতরাং নিয়োগের বিষয়টা এখানে যে দাবি হচ্ছে তার আগে ওই শব্দটা লাগানো উচিত ছিল যে প্রাথমিক পর্যায়ে ধর্মীয় বা ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ক শিক্ষকের জন্য পথ সৃজন করতে হবে পদ সৃজন করে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সহ বাজেট প্রভিশন করে তারপরে নিয়োগের ব্যবস্থা করতে হবে তো এখন যে দাবি উঠছে যে নিয়োগের ব্যবস্থা তাতে মনে হয় যেন সরাসরি নিয়োগ দিবে এখন পদ সিজন টিজন পরে হবে অর্থায়ন পরে হবে তা নয় প্রকৃতপক্ষে যারা সরকার পরিচালনা করেছে অথবা করবে এবং পার্লামেন্টের অভিজ্ঞতা আছে তাদেরকে এই ভাষায় কথা বলতে হবে যদি আমাদেরকে সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রুকুল দেয় জনগণ দায়িত্ব দেয় তবে আমরা বাংলাদেশে শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্ম নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করবো ইনশাল্লাহ সেক্ষেত্রে সকলেরই সহযোগিতা প্রয়োজন জাতির ঐক্য প্রয়োজন এখানে প্রশ্ন আসবে যারা জনসমষ্টি তাদের বিষয়ে কি বক্তব্য থাকবে আমরা যখন হাই স্কুলে পড়তাম আমার স্মরণে আছে আমাদের ব্যাকরণ সময় একটা আরবি বই ছিল এবং ধর্ম শিক্ষার জন্য একজন বড় হুজুর ছিল এখন আমার মনে হচ্ছে সেটা ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগ ছিলেন নাকি এমনিতেই একজন বড় হুজুর থাকতেন তিনি পুস্তক ছিল আমাদেরকে সেটা মেট্রিক পর্যন্ত পরীক্ষাতে আমাদের সেই বিষয়ে ধর্মের ধর্ম শিক্ষক বিষয়ে পরীক্ষা দিতে হয়েছে একশো নম্বরে এখন আছে কিনা আমি সঠিক জানি না এটা আমার অজ্ঞতা যদি প্রাইমারি লেভেলে থাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক লেভেলেও থাকতে হবে ধর্মীয় ধর্মীয় শিক্ষা আছে নাই এখন বাকি শিক্ষা বাকি দশ পার্সেন্ট জনসমষ্টির তাদের কি হবে দেখা যায় কোনো কোনো বিদ্যালয়ে তাদের সংখ্যা হয়তো দশ পারসেন্ট কম আর এটা আমাদের দেশে যেহেতু হিন্দু অবলম্বীদের সনাতন ধর্ম সংখ্যা বেশি বেশি বলে তারও হতে পারে। বাকি খ্রিস্টান বৌদ্ধ এবং অন্যান্য অবলম্বীদের সংখ্যা একটু কম সেই বিবেচনায় ধর্মীয় নৈতিক শিক্ষার শিক্ষক যদি প্রত্যেক বিষয় ভিত্তিক নিয়োগ দিতে হয় সেটু আলোচনা করেই করতে হবে আমরা কাউকে বঞ্চিত করতে পারব না সেটা শিক্ষার্থীর সংখ্যার ভিত্তিতেই সেটা নির্ধারণ করা উচিত হবে সমতা বজায় রাখার জন্য সেটা পরে আলোচনা হবে আজকের জন্য যা বলতে পারি নীতিগত কথাগুলো একটু পরে বলবো সিদ্ধান্তমূলক কথা বা আমাদের প্রতিশ্রুতিমূলক কথাগুলো আগে বলি যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত হতে পারি জনগণের সমর্থনে মহান আল্লাহ রাবুল আলমিনের রহমতে তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম অনৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পদ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব ইনশাআল্লাহ কেউ তো তালিম কেউ তো এগ্রিড যে বিষয়ে কথা বলতে আসলাম সেই বিষয়ে প্রতিশ্রুতি দেওয়ার পরে যদি ঠান্ডা থাকে তাহলে কিভাবে হবে না এই মজলিশ মহল আপনার তালে দেওয়ার নয় তবে আমাদের দেশীয় সংস্কৃতির মধ্যে তালে দেওয়ার একটা প্রচলন আছে পার্লামেন্টও আমরা টেবিল চাপড়িয়ে সেটা স্বাগতম জানাই এটা হচ্ছে প্রচলিত রীতি যাই হোক আমি বুঝে নিয়েছি এখানে সবই হজরা তুলমায় কারাম আমি এখানে একমাত্র বাঙ্গাল সেই জন্য পারি যাই হোক নীতিগত কথা হচ্ছে যেই জাতি ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধের উপরে দাঁড়িয়ে থাকে সেই জাতি কখনো পরাধীন থাকে না যেই জাতি অধিকার করার জন্য যে জাতিকে অ্যাগ্রেশন করার জন্য ইংরেজি শব্দগুলো সোজা যে জাতির উপরে হেজিমনি ক্রিয়েট করার জন্য মানে আধিপত্য বিস্তার করার জন্য প্রথমে তাকে নীতি নৈতিকতায় শিক্ষায় সংস্কৃতিতে আঘাত করতে হবে সেটা আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি অতীতে বিগত পনেরো বছরে আপনারা কয়েকটি সংগঠনের কথা বললেন আমি উচ্চারণ করব না তার মধ্য দিয়ে আমাদেরকে প্রাথমিক এবং হাই স্কুল লেভেলে বিভিন্নভাবে শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে দূষণ ছড়ানো হয়েছে অপসংস্কৃতির এবং বিভিন্নভাবে এটা ধর্মীয় আধিপত্য সংস্কৃতিক আধিপত্য নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা সামাজিক মূল্যবোধ এগুলো প্রতিষ্ঠা করতে হবে প্রাইমারি লেভেল থেকে সর্বপর্যায়ে তাহলেই পরে আমরা জাতিগতভাবে শক্ত ভিত্তির উপরে মূল্যবোধের ভিত্তির উপরে সামাজিক মূল্যবোধের ভিত্তির উপরে পারিবারিক মূল্যবোধের ভিত্তির উপরে আমরা দাঁড়িয়ে থাকতে নীতি নীতিনৈতিকতা অপর অপসংস্কৃতিতে নিমজ্জিত কোন জাতি ধ্বংস হতে বেশি সময় লাগে না বলা হয়ে থাকে কোন জাতিকে যদি ধ্বংস করতে হয় চাইতে বেশি কার্যকর হলো যে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে সেই জায়গায় আমরা প্রায় আক্রমণের শিকার হয়েছিলাম এখন আমাদেরকে উদ্ধার হতে হবে আমাদের জাতিকে যদি আমরা পুনর্গঠন করতে চাই আমি পুনর্গঠনটা এই জন্যেই বললাম যে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে নতুন প্রত্যাশা নতুন অঙ্গীকার অনুসারে এবং শহীদের অঙ্গীকার অনুসারে আমাদেরকে সেই আঙ্গিকে এই জাতি পুনর্গঠন করতে হবে এখানে আপনারা প্রশ্ন তুলতে পারেন জাতি কি আমরা নেই জাতি আমরা অবশ্যই আছি কিন্তু জাতি যায় সংস্কারের মধ্য দিয়ে নতুন চাহিদার মধ্য দিয়ে নতুন প্রত্যাশার মধ্য দিয়ে সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের এখন আমরা রক্ত বাংলাদেশে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে সুন্দর অঙ্গীকার নিয়ে আমাদেরকে সেই নতুনভাবে যাতে পুনর্গঠন এবং নতুন বাংলাদেশ আমাদেরকে সৃজন করতে হবে যেই বাংলাদেশে আমাদের প্রধান প্রধানতম দেশ হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তাহলেই পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সংস্কারকৃত রাষ্ট্রীয় গণতান্ত্রিক শক্তি ফিরে পাব। এবং আমরা শক্তিশালী ন্যায় বিচার ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ এবং সরকার ব্যবস্থা বিনির্মাণের জন্য সংকল্পবদ্ধ ইনশাআল্লাহ যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে কথিত ফেসিবাদের কোনো দিন পুনর্জাগরণ হবে না যদি আমরা ফেসিবাদ বিরোধী থাকি ইনশাআল্লাহ বাংলাদেশে ফেসিবাদের কোনোদিন দিন উৎপত্তি এবং উৎপাত দুটোই হবে না আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এই জাতিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত উন্নতির দিকে সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারবো নিউজ সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ